হ্যালো দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা তো সবাই জানেন যে পানির উপরে বুট চলে, এগুলা চলে। এখন দেখতেছেন এখানে পানির উপরে গাড়ি কেন চলতেছে, কি কারণে চলতেছে। এটার নাম হচ্ছে দুবাই শহর। এই 2 লাখ 3 লাখ টাকার দ্বারা খরচ করে মানুষ আসে এখানে এই এগুলা এই এত কষ্ট করার জন্য। দেখেন আপনারা কি কষ্ট এখানে। মানুষে মনে করে দুবাই শহরে আইলে টাকা কামায়। দেখেন আপনারা যারা আসতে চাচ্ছেন দেখে নিয়েন ভিডিওটা। লাইক করতে হবে না, কারো কাছে লাইক করতে হবে না। দেখেন ও কতগুলা পানির মেয়েদে, এককেল এককেল পানির মেয়েদে কারগুলো চলতেছে। এগুলো কোনো কার নয়, এগুলোর নাম হচ্ছে ট্যাক্সি। আমাদের বাংলাদেশে তো গাড়ির অভাব নেই, ভ্যান গাড়ি রিক্সা ইনে এদেশের মেয়েদে নাই, দুবাই শহরের মেয়েদে এই ভ্যান ট্যাক্সি নেই। এখানে হচ্ছে এই কার কার এগুলারে কী করছে, ট্যাক্সি বানাইয়ে। ওনারা শোন এই গাড়ি ঘোড়া চলাতে কি কষ্ট হচ্ছে। এখানে যদি সর্বনিম্ন 1 ঘন্টা বৃষ্টি পড়ে তাহলে বৃষ্টি এখানে প্রচুর পানি হয়ে যায়। রোড ঘাট দোকান সবগুলা ডুবে যাচ্ছে এখানে। দেখেন আপনারা, আপনাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি। দেখেন কতগুলা পানি এখানে, প্রচুর পরিমাণ পানি। আপনাদের যদি দেখি ভিডিওটা ভালো লাগে, মন চাইলে লাইক করবেন।